শীত যেহেতু চলেই এসেছে, আর এই শীতে পাটিসাপটা খাবো না তা কি হয়? বাজারে শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে পাটিসাপটা তৈরি করা যায় সেই সব টিপস এবং ট্রিক্স সহ আজকের রেসিপিটা শেয়ার করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ময়দাটা দিলে পিঠেটা সফট হবে। এখন আমি সুন্দরভাবে মিক্স করে নিব। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম পানি 1 কাপ নিয়ে প্রথমে অল্প অল্প করে দিয়ে আমি একটা শক্ত ব্যাটার তৈরি করে নিব। দেখুন অল্প অল্প দিয়ে দিচ্ছি, একবারেই সব পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠেটা খারাপ হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে করে মথে নেবেন, অল্প অল্প পানি দিবেন আর মথে নেবেন। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। আমি এখানে পাতলা গুড় নিয়েছি, তাই পানিটা কম লাগবে। আপনাদের গুড়টা যদি একটু ঘন হয় সেক্ষেত্রে পানির পরিমাণ আরও একটু বেশি লাগবে। এখন ভালোভাবে মথে নিচ্ছি। ব্যাটারটা যতটা মথে নেবেন ততই পিঠাটা সফট হবে এবং সুন্দর হবে। এই পিঠে কিন্তু তেলের পিঠার মতো ঘন হবে না, পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আবার একদমও পাতলা না, আমি পরে আপনাদেরকে এটা দেখিয়ে দিব যে এটা আমি কতটা পাতলা করে গোলাটা করে নিয়েছি। দেখুন আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা আমার কাছে ঘন মনে হচ্ছে এখনও। দেখুন আমি আবারও ভালোভাবে চামচটা দিয়ে গুলিয়ে নিচ্ছি। এটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন এটা ঢেকে রেখে দিয়ে পরে প্রিপারেশনে চলে যাচ্ছি। এখন আমি খুবই অল্প সময় একটা খিরসা তৈরি করে নিব, কারণ আজকে আমি তৈরি করব খিরসা পাটিসাপটা। আর খিরসাটা কতটা দ্রুত তৈরি করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে আমি 1/3 কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে। চালের গুঁড়োটা আমি হালকা একটু ভেজে নিচ্ছি ঘি দিয়ে, কারণ সুন্দর একটা ঘ্রাণ এবং খেতে অনেক মজার হওয়ার জন্য এই কাজটা করে নিতে হবে। দেখুন এটা আমার হয়ে গেছে। এখন আমি এটা ক্লিন করে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। এখানে পানিটা যখন হালকা গরম হয়ে আসবে সে পর্যায়ে এতে দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণে দুধ, কারণ আমি আজকে গুঁড়ো দুধ দিয়েই খিরসাটা তৈরি করব। দেখুন আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি, কারণ ব্যাটারেও যেহেতু মিষ্টি আছে তাই এক্ষেত্রে চিনিটা কম দিবেন। দিয়ে দিচ্ছি লবণ এবং 1 চিমটি এলাচের গুঁড়া।
মিষ্টি জিনিসে লবণটা দিলে এর স্বাদটা খোলে। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নিব, যেন এতে কোনো আস্ত দলা বা কোনো কিছু না থাকে। যখন মিশানো হয়ে যাবে সেই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি সেই ভাজা চালের গুঁড়া সবটুকু দিয়ে আবারও আমি সুন্দরভাবে মিক্স করে চুলাটা অন করব। এতক্ষণ আমার চুলা কিন্তু বন্ধ ছিল, এখন আমি চুলাটা অন করে দিয়েছি। দেখুন এটা বারবার নেড়ে চেড়ে পারফেক্ট একটা খিরসা তৈরি করে নিতে হবে। দেখুন এটা তৈরি হয়ে গেছে, খুবই অল্প সময়, 5 মিনিটও লাগে না, তৈরি হয়ে গেল। আর এর কনসিস্টেন্সিটাও আমি দেখিয়ে দিয়েছি। এখন চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিলাম আমি, দিয়ে হালকা তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে, একদম হালকাই তেল দিতে হবে। আমি টিস্যুতে একদম হালকা করে একটু তেল দিয়েছি, এতে হবে কি পিঠার শরীরটা মসৃণ হবে আর এর আঁচটা থাকবে একদম লোয়ে, এতেও পিঠাটা মসৃণ হবে। দেখুন দিয়ে আমি ঢাকনাটা দিয়ে একটুখানি ঢেকে রাখবো, এই 20-25 সেকেন্ডের মতো হবে। ঢেকে রেখে দেখুন এই অবস্থা আমি এর উপরে দিয়ে দিচ্ছি খিসা। খিসাটা দিয়ে আমি এটা মুড়িয়ে নিব। এভাবে খিসাটা দিয়ে নিতে হবে। খিসাটা একটু পাতলাই উঠাবেন, কারণ এটা পরবর্তী টাইমে কিন্তু একটু ঘন হয়ে যায়। দেখুন আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি, আর এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং অনেক মসৃণ হয়েছে। দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিব, আমি প্রতিটা পিঠেই এরকম সুন্দর করে তৈরি করে ফেলেছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি কেটেও দেখিয়ে দেবো এর ভিতরটা কেমন হয়েছে। আর এটা কিন্তু খুবই মজার হয়েছে। এই শীতে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। অন্য কোনো পিঠার রেসিপি যদি আপনারা দেখতে চান তাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি শেয়ার করে দেব। বলের মতো ফুলকো পোয়া পিঠা তৈরি করতে চান তাহলে তাদের জন্য আজকের এই রেসিপিটা। অনেকেরই পোয়া পিঠা তৈরি করতে গেলে সমস্যা হয়, যাদের এই সমস্যা হয় তাদের জন্য অনেকগুলি টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপিটা শেয়ার করেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো পোয়া পিঠা। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়া, এটা বাজারের কেনা গুঁড়া নিয়েছি আমি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এই বাজারের কেনা গুঁড়া দিয়ে কীভাবে ফুলকো পোয়া পিঠা তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ। খুবই সিম্পল রেসিপিতে কিছু টেকনিক সহ আমি রেসিপিটা শেয়ার করছি। দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আমি গলিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম গরম, খুবই গরম গুড় আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপের একটু বেশি। দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিব গরম পানি। এই পানিটাও অনেক গরম কিন্তু, একদম ধোয়া ওঠা গরম পানি দিয়ে আমি গোলাটা তৈরি করে নিচ্ছি। আর এর ফলেই আপনার পিঠাটা হবে সুন্দর, সফট এবং ফুলকো ফুলকো। এইসব ট্রিক্সগুলি খেয়াল করবেন। আর দেখুন আমি এটা গুলিয়ে নিচ্ছি, অল্প অল্প করে আমি পানি দিচ্ছি।
আর গোলাচ্ছি। বেশি পানি একেবারে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গোলাটা পাতলা হয়ে যাবে। পোয়া পিঠার গোলাটা কিন্তু ঘন হয়, আর ময়দাটা দেওয়ার কারণ হলো পিঠাটা সফট হবে। আমি এর কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দেব আমি কিভাবে গুলিয়ে নিচ্ছি। দেখুন এই যে এর কনসিস্টেন্সি, আমার এটা গোলানো হয়ে গেছে। আমি এখন কতটা গুড় রয়েছে তা দেখিয়ে দিচ্ছি। দেখুন 1 কাপ থেকে অল্প কিছুটা রয়ে গেছে। আর আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি সুন্দর মতো মিক্স করে নিয়েছি অনেকক্ষণ ধরে। আমি আবারও একটু আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ঘন হবে। পোয়া পিঠার ব্যাটারটা একটু ঘনই হয়। এটা তৈরি হয়ে গেল। এখন আমি চলে আসছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। হাই হিটে তেলটা গরম করে নিতে হবে। আর এখানে কিন্তু আরও একটা টেকনিক আছে। আমি একটা ছোট্ট স্টিলের পিস দিয়ে দিয়েছি। এতে হবে কি, পোয়া পিঠাটা অনেক বেশি ফুলবে আর এক সাইজের হবে সবগুলি পোয়া পিঠা। এতে খুব গরম করে নিয়েছি আমি। এটা যদি গরম না হয় তাহলে কিন্তু ছেড়ে আসবে না। অনেক গরম করে নিতে হবে হাই হিটে। তারপরে যখন ফুলে উঠবে তখন হিটটা চুলার কমিয়ে দিবেন। এটাও একটা কিন্তু টিপস। তারপর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন আমার পিঠাটা কিন্তু একদম ফুটবলের মতো ফুলে গেছে। আর এই রেসিপিটা ফলো করলেই আপনারাও আমার মতো এমন সুন্দর একটা পোয়া পিঠা তৈরি করে ফেলতে পারবেন অনায়াসে, নির্ঝঞ্ঝাটে। আমার একটা তৈরি করা হয়ে গেল। এভাবে আমি সবগুলি পোয়া পিঠা তৈরি করে নিয়েছি। আমি একটু সার্ভ করে দিয়েছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন সফট আছে। দেখুন একদম ফুলকো এবং খুবই সফট একটা পিঠা, মুখে দিলে মিলিয়ে যায় তেমনই সফট। আর দেখুন কতটা ফোলা। আমি একটু ছিঁড়ে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও একদম সফট আছে দেখুন এই যে, আর একদম ফোলা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।